আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব কিভাবে লেস দিয়ে পায়জামা ডিজাইন করা যায়। তো যারা নতুন তারাও যদি ভিডিওটা দেখে তাহলে কিন্তু খুব সহজে বুঝে যাবে যে কিভাবে আমি লেস দিয়ে পায়জামাটা ডিজাইন করেছি। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই যে এখানে আমি কাপড় কেটে নিয়েছি এখানে সালোয়ারের জন্য। তো এখানে কিন্তু আমার চার ইঞ্চি কাপড় নিচের অংশে কাটা আছে, ঠিক আছে। এখন দেখুন এই যে আমি কাপড়টাকে এবার মেলে নেব। মেলে নিয়ে এখন এই যে আমি এখানে লেস নেব আর কি। তো লেস নিয়ে দেখুন এই যে লেসটা আমি এখানে বসাবো। তা এখান থেকে কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় রেখে দেন তারপর এটাকে সেলাই করে নেব। আর এই লেসটা সেলাই করার জন্য এটা কিন্তু আস্তে করে একটু সেলাইটা করে নিতে হবে, কারণ লেসের উপরে কিন্তু সেলাইটা সহজে মানে পড়তে চায় না, ঠিক আছে। এই জন্য এটা কিন্তু খুব আস্তে করে এটা বসিয়ে নিতে হবে। আর যারা পায়জামাতে লেস বসাতে না পারেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই খুব সহজে এটা শিখে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এই যে এবার কিন্তু আমার এটা বসানো হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু আমার বসানো হয়ে গেছে। এবারে যে আমি বাকি লেসটা কেটে নেব। কেটে নিয়ে এবার এটাকে যে আমি উল্টো পাশ করে নেবো আর কি। উল্টো পাশে করে নিয়ে এটার উপর একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দিয়ে কিন্তু এটাকে আটকে নেবো, ঠিক আছে। এটা কিন্তু লেজের উপরে একটু আস্তে করে সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে, যেহেতু লেজটা কিন্তু ভার এই কারণে আর কি। তো দেখুন এই যে এভাবে এটার উপর একটা চাপ সেলাই করে নিয়েছি। এবার কিন্তু এই যে এই পাশে আমি আরেকটা সেলাই করে নেবো যাতে এটা ভালো করে আটকে থাকে, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু আমি একটা সেলাই করে নিয়েছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে এখন আমি এই যে নিচের কাপড়টা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো নিচের কাপড়টা দেখুন এই যে এটা কিন্তু মানে নিচ পাটে রাখতে হবে, ভাঁজ পাটে আর কি। তো এটা এখান থেকেও কিন্তু হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর এটা সেলাই করে নিতে হবে। এটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো দেখুন এটার উপরে কিন্তু আমি চাপ সেলাইটা করে নেবো। আস্তে আস্তে করতে হবে সেলাইটা, যেহেতু লেসটা ভার এই কারণে কিন্তু এই লেসের উপরে কিন্তু সেলাইটা আস্তে করে বসিয়ে নিতে হয়, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু আমি আস্তে করে বসিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার উল্টো পাশ, আর এই যে নিচেরটা কিন্তু এটা হচ্ছে ভাঁজ পাশ, ঠিক আছে। তো এভাবে করেই কিন্তু আমি এটা সেলাই করে নেব। দেখুন সেলাই করে নেওয়ার পরে দেখুন এই যে এখন আমি এটাকে মেলে নেব। মেলে নিয়ে দেখুন এই যে এই কাপড়টা আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর এটার উপরে আমি একটা চাপ সেলাই করে নেব, ঠিক আছে। তাহলে কিন্তু খুব সহজে লেস বসানো হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এই যে এই কাপড়টা আমি এখন ভাঁজ দিয়ে এটার উপরে চাপ সেলাই করে নেব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো দেখুন এই যে আমি এখানে লেসটা করে নিয়েছি। এখন এই যে এখানে আমি আরেকটা সেলাই করে নেব। এখানে ডাবল সিলটা দিলে দেখতে মানে অনেকটা ভালো লাগে আর লেসটাও খুব সুন্দর বসে থাকে, ঠিক আছে? তো দেখুন এই যে এখানে কিন্তু আমি আরেকটা সেলাইও করে নিয়েছি। এবার এই যে আমি নিচে লেস করবো আর কি। তো নিচে লেস করার জন্য আমি এখানে আরেকটা লেস নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই যে লেসটা নিচে রাখবো, সেটাকে এটা কিন্তু উপরেও বসানো যায়। তো উপরে বসালে কি মনে হচ্ছে একটা আলগা লেস আর কি। তো এভাবে নিচ থেকে বসালে কিন্তু দেখতে অনেকটা সৌন্দর্য লাগে আর কি। তো দেখুন এই যে এটা নিচে রেখে দেন আমি এটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে? আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর এর সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু এই লেসটা তৈরি করে নিয়েছি। এবার এভাবে করে জয়েন করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।